বিকাশ ত্রিপুরায় মুখ থুবড়ে পড়েছে প্রশাসনিক কাজকর্মের। চতুর্থ শ্রেণীর কর্মী দিয়ে চলছে গোটা অফিস। এ দৃশ্য সিপাহীজলা জেলার দিব্যাঙ্গ পুনর্বাসন কেন্দ্রের। অফিসের বিভিন্ন বিভাগে কর্মী থাকার কথা থাকলেও নেই কোনো বিভাগে কর্মী। শুধুমাত্র রয়েছেন চতুর্থ শ্রেণীর কর্মী নীতিশ নম। তার কাছ থেকে এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি জানান, প্রতিদিন নিয়মিত অফিস খোলার দায়িত্ব তাঁকে দেওয়া হয়েছে। সে দায়িত্ব সঠিকভাবে পালন করে চলেছেন তিনি। কিন্তু অফিসের কোনো বিভাগীয় কর্মী নেই। যে দুজন কর্মী অফিসে ছিলেন তারাও AGARTALA-য় সার্টিফিকেটের জন্য রয়েছেন। তার কাছ থেকে আরও জানা যায়, সিএমও অফিস থেকে তাঁকে অফিস খোলার জন্য বলেছেন। অফিসের ডিডিআরও নিলয় দাসও সিএমও অফিসের দায়িত্ব পালন করছেন। কেউ কোনো সমস্যা নিয়ে আসলে তাদের ফোন নম্বর রাখা হয় এবং তাদের জানিয়ে দেওয়া হয় পরবর্তী সময় ফোন করে জানিয়ে দেওয়া হবে। এমনটাই বলে আর কিছুই মুখ খুলতে চাননি চতুর্থ শ্রেণীর কর্মী।
আমি আপাতত একাই থাকি, আর দুজন আছে, দুজন AGARTALA-তে কাজ করে, সার্টিফিকেটের জন্য কাজ করে। আপাতত আমি একাই দরজা খুলে বয়ে থাকি আর কি।
এই বেহাল দশা করে এই ডিডিআরসি?
ডিডিআরসি আপাতত সাতটারা কইতে পারবো। আমি আই রোজ রোজ আই, আইসা দরজা খুলে বয়ে থাকি। আমি তো গ্রুপ ডি কর্মচারী, ডিআরডব্লিউ কর্মচারী, আইসা দরজা খুলে বয়ে থাকি। আমি আর কি করি?
তুমি এই অফিসের না?
আমি এই অফিসার বলতে আপাতত আমার এখানে দিছে, সিএম অফিস থেকে আমার আপাতত এখানে দিছে, এখানে থাকি।
সিএম অফিসের এমনি।
এখন স্টাফ দেওয়া হয়েছে দুইজন, দুইজনের থেকে দুজনেই AGARTALA কাজ করে।
তুই কই কিতাব?
আমার সাথে যোগাযোগ করে, আমি কইয়া দিই, তারা ফোন নাম্বার রাখি, কাগজপত্র রাখি, রাখা তারা কইয়া দিই ওই ডেট, মানে ক্যাম্প যেদিন হইব তারা জানানো হইব, জানানো হইলে তারা আসার জন্য।
অভিযোগে অফিসে কোনো রকম কাজকর্মই হয় না। প্রতিদিন দূর দূরান্ত থেকে শারীরিকভাবে দুর্বল অংশের মানুষ এসে সুযোগ সুবিধা নিতে চাইলেও তারা এ বিষয়ে কোনো কিছুই অবগত হতে পারছে না। বঞ্চনার শিকার হচ্ছেন তারা। গোটা বিষয়ে জেলা শাসক দপ্তরের আধিকারিক থেকে শুরু করে সকলেই অবগত রয়েছেন, কিন্তু সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সুশাসন পৌঁছে দেওয়ার জন্য কোনো মাথা ব্যথা নেই কারোর। সুতরাং উন্নয়ন এবং সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সুশাসন পৌঁছে দেওয়ার এক গল্প মাত্র। বাস্তবে রাজ্যের গ্রামাঞ্চলের মানুষ প্রত্যক্ষ করছেন তাদের দুর্দশার চিত্র। বাম আমলে যেভাবে মর্জিমাফিক প্রশাসনিক ব্যবস্থা পরিচালিত হয়েছিল, সে পথে গত 7 বছর ধরে এগোচ্ছে রাষ্ট্রবাদী দলের সুশাসন। অথচ 7 বছরে মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা লাফিয়ে লাফিয়ে বেড়েছে দুবার। তাদের পাশাপাশি আমলারা প্রশাসনিক সুযোগ সুবিধা ব্যবহার করার সঙ্গে ব্যক্তিগত সুবিধাও ভোগ করেছেন।
আলিশান গাড়ি ব্যবহার করে হাইফাই বাবুরা এদিক ওদিক ছোটাছুটি করে শুধুমাত্র অনুষ্ঠানে অংশ নিয়ে বক্তব্য চড়াও করেছেন, কিন্তু অন্তিম ব্যক্তি পর্যন্ত সুশাসন পৌঁছে দেওয়ার উদ্দেশ্য নিয়ে জনদরদি মন্ত্রী বিধায়ক থেকে শুরু করে আমলা বাবুদের, এমনটাই মনে করছেন অভিজ্ঞ মহল। Syandan TV.